বুধবার আগরতলা সোনামুড়া বাস ওনার্স সিন্ডিকেট হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে নাগেরজোলা বাস স্ট্যান্ডে ভারতের জাতীয় পতাকা মোটর শ্রমিক সহ অন্যান্যদের হাতে তুলে দেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর তথা সাউথ জোনের চেয়ারম্যান অভিজিৎ মল্লিক, সংগঠনের সম্পাদক পান্নাগণ, সমাজসেবী তন্ময় ভট্টাচার্য, বাস মালিক তথা সমাজসেবী কমল দেব সহ অন্যান্যরা। তারা জাতীয় পতাকা তুলে দিয়ে আসন্ন স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানান।
আমরা কিছুদিন আগে আমরা দেখেছি সেই সিন্দুর অপারেশন। সেই সিন্দুর অপারেশনে যে ব্রহ্মোস মিসাইল ব্যবহার করা হয়েছিল, সেটা আমাদের make in India স্বপ্ন, সেটা বাস্তবে পরিণত হয়েছে। শুধু ব্রহ্মোস নয়, ভারতবর্ষ আজকে মোবাইল উৎপাদনও second largest country এবং বিভিন্ন প্রযুক্তিতে, কৃষি থেকে আরম্ভ করে বিভিন্ন প্রযুক্তিতে ভারতবর্ষ সেই make in India আজকে স্বপ্ন সার্থক হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.